Jadavpur কাণ্ডে জখম ছাত্র অভিনব বসু, আপাতত স্থিতিশীল অভিনব। শিক্ষামন্ত্রীকে ঘিরে কেন বিক্ষোভ? কারা মন্ত্রীর গাড়ি ভাঙচুর করে? Zee 24 ঘন্টার মুখোমুখি বিক্ষোভকারী ছাত্র, শুনুন কি বলছে।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ের গতকালের ঘটনা, যুক্তি পাল্টা যুক্তি একাধিক আলোচনা হচ্ছে এবং বেশ কিছু নামকে কেন্দ্র করে একাধিক চর্চা শুরু হয়েছে ইতিমধ্যেই। অভিনব বসু এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে, এসএফআই নেতা। অভিনব, গতকালের ঘটনা সম্পর্কে আমাদের একটু যদি বলো যে ঠিক কি হয়েছিল অভিনব?
বসু বিশ্ববিদ্যালয়ে আসেন, সেই ভিত্তিতে এসএফআইগতভাবে আমরা ঠিক করেছিলাম যে কোনো রকম বিশৃঙ্খলা নয়, বরং ইউনিয়ন ইলেকশন যে এতদিন ধরে বন্ধ সেই বিষয়কে মাথায় রেখেই আমরা ওনার কাছে সাথে আলোচনা করব এবং একটি ট্রাইপার্টাইট মিটিং সেই বিষয়ে মানে ওনার সাথে আলোচনা করব আর কি। তো সেই নিয়ে আমরা ওনার কাছে ডেপুটেশন দিতে যাই, ডেপুটেশন দিই। তবে ডেপুটেশন নেওয়ার পর আমরা যখন বাইরেটাতে আসি, আমরা দেখতে পাই যাদবপুরের অন্যান্য অনেক স্টুডেন্ট রয়েছেন যারা এই মুহূর্তে এখনও ওনার সাথে আলোচনা করতে ইচ্ছুক, কিন্তু সেই জায়গা থেকে উনি কোনো রকম সদর্থক পদক্ষেপ না দেখিয়ে বরং গাড়িতে উঠে গিয়ে সেই গাড়ি নিয়ে মানে সরাসরি বক্তব্য রাখেন যে এদের ওপর দিয়ে যাও।
অভিনবর বাবা সাঁকরাইলের তৃণমূলের ব্লক সভাপতি, কেন অভিনব অন্য ধারার রাজনীতিতে সেই বিষয়েও মুখ খুলেছেন তিনি, শুনুন।
একটি বিষয় নিয়ে ইতিমধ্যেই শোরগোল শুরু হয়েছে, আপনার পরিচয়, আপনার পিতৃ পরিচয়, তিনি শাসক দলের নেতা, তো সে বিষয়ে আপনি কি বলবেন যদি কিছু বলতে চান?
দেখুন, আমার মানে এই মুহূর্তে আমার 21 বছর বয়স, আমি একজন অ্যাডাল্ট। আমার যা রাজনৈতিক বিশ্বাস, যা রাজনৈতিক প্র্যাকটিস, সেইটা একেবারেই আমার ব্যক্তিগত সিদ্ধান্ত এবং যেটাকে আমি ঠিক মনে করি যে বাম রাজনীতিতে আমি ভরসা করি, সেই রাজনীতিতে আমি আছি। কিন্তু এই মুহূর্তে আমার বাবা বা আমার ফ্যামিলির কেউ কোন রাজনীতিতে বিশ্বাস করে সেইটা মনে হয় এই মুহূর্তে প্রাসঙ্গিক নয়। কারণ পূর্বে আমরা দেখেছি ভারতবর্ষের বামপন্থী আন্দোলন সেই জায়গা থেকে এরকম নজির বিরল নয় যেখানে জোতদারদের ফ্যামিলির সন্তানরা তারা বারংবার বাম রাজনীতিতে বিশ্বাস করে নিজেদের সম্পত্তিও বিলিয়ে দিয়েছেন এবং নিজের বাবা মা, নিজের আত্মীয়রা যারা তাদের সেই মুহূর্তে শ্রেণী শত্রু, এদের বিরুদ্ধে রাস্তাতেও নেমেছেন।
আর ছেলে অভিনবর রাজনৈতিক অবস্থান নিয়ে তার বাবার বক্তব্য আমরা শুনবো।
অভিনব বসু আমার পুত্র করোনা কালের পর থেকে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে থাকে এবং ছাত্র ফেডারেশনের সাথে ও যুক্ত আছে। আমার সাথে এই নিয়ে রাজনৈতিকভাবে ওর মতাদর্শ মেলে না, এই নিয়ে আমার সাথে ওর বিবাদও হয়েছে। ও মোটামুটি ঘরেও আসে না, একটা মেসে থাকে এবং ওর যাবতীয় পড়াশোনার খরচ ও স্কলারশিপের টাকা চালায়। আমার সাথে ওর কোনোরকম এই মুহূর্তে সম্পর্ক নেই।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.